সুপ্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের মাঝে আরও একটি কাওয়াইদ যাচাই নিয়ে আসছি। নবম শ্রেণী তোমাদের সিলেবাস আওতাভুক্ত, সামনে তোমাদের পরীক্ষা। পৃষ্ঠা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 4 মেন বইয়ের বা নাম্বার, এটা 3 নাম্বার প্রশ্নে আসে। তা আল জবাব আনি সুয়াল এরকম লিখতে হবে খাতায়, আল জবাব আনিস সুয়াল, এই নাম্বার প্রশ্ন থেকে দিতে হবে। তা 3 নাম্বারে আসে, 3 নাম্বার দিলাম, আর এর বা নাম্বার দিলাম। এই 3 নাম্বার তোমরা বানাই নিলে। অনেকে দেখা গেছে এই প্রশ্নের উত্তর লিখতেই পারেন, আল জবাব আনিস সুয়াল, সেটা লিখে দিলাম, এটা বারবার অধ্যয়ন করবা। এখানে বলছি কি, উনজুর ইলা কালিমাতি তালি সুম্মা ইখতারিল কালিমাতিল্লাতি তাদখুলু তাহাতা সরফ। তোমার সরফের আওতাভুক্ত শব্দগুলো নিচে লিখতে হবে। এখানে শব্দ আছে নাসারা, আলিমুন, আন্তা, মাসলুবুন, ইয়াদরিবুনা, ওয়াতালু, মাং, বাআসারা, মাতা, কাম, ইব্রাহিম, ইস্তাহসিনু, ইয়াস্তাকিমু। এই শব্দগুলো থেকে বাস্তবে কোনগুলো সরফ হয়, তো আমি আন্ডারলাইন টানছি, এইটা সরফ হয়। নাসারা পূর্ণ শব্দ, আলিমুন এটা হয়, কিন্তু এই আংতা এটা পূর্ণ শব্দ না, এটা হবে না। মাসলুবুন হবে, ইয়াদরিবুন এটাও লিখতে হবে, এটাও লিখতে হবে, এটা সরফের আওতাভুক্ত, এটা পূর্ণ শব্দ না, এটা লেখার দরকার নাই। বা আসারা এটা হবে, মাতা হবে না, কাম এটাও লেখার দরকার নাই, ইব্রাহিম লেখবা, ইস্তাহসিনু লেখবা, ইয়াসকিমু, এই শব্দগুলো লেখলে তোমার অ্যান্সার শেষ, তুমি 5 নাম্বার পেয়ে যাবা। যেমন আমি এই লিখতেছি, এখান থেকে প্রশ্ন আবার লিখতে হবে, এই তা আল কালিমাতুল লাতি তাদখুলু তাহাসা সরফ, এইটু উড্ড হওয়া, আল কালিমাতি, এই প্রশ্ন থেকে উঠাচ্ছি, আল্লাতি তাদখুলু তাদাল খলাম তাদখুলু তাহতা আসরফ, এভাবে লিখে একটা আন্ডারলাইন টেনে এই শব্দগুলো শুধু উঠাই দিলে হবে। কি শব্দ আছে? না সর লিখলাম, আ লি আইন আলিফ লাম মিম আলিমুন লিখলাম, এরপরে আংতা লিখবো না, মাসলুবুন লিখলাম, ইয়াদ রিবু না লিখলাম, কতালু লিখলাম, মান লেখা যাবে না, বাআসারা বাআসারা লিখলাম, মাথা হবে না, কাম লেখা লাগবে না, ইব্রাহিম লিখতে হবে, ইব্রাহিম, ইউস্তাহসিনু, ইউস্তাহসিনু, দেখে দেখে উঠিয়ে দিলেই হবে, ইয়াস্তাকিমু, ইয়াস্তাকিমু, এইভাবে লেখলা আর ওইগুলো লেখলা না, এতে তুমি 5 নাম্বার পেয়ে গেলে, উত্তর তোমার শেষ হয়ে গেল, 5 নাম্বার তোমার জন্য বরাদ্দ হয়ে গেল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।